বাংলা কোরআন পাঠে আজকে সূরা সূরা আল মুমতাহানা। বিসমিল্লাহির রহমানির রহিম। হে মুমিনগণ, তোমরা যদি তোমা হে মুমিনগণ তোমরা যদি আমার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে আমার পথে জিহাদের জন্য ঘর থেকে বের হয়ে থাকো, তবে আমার শত্রু ও তোমাদের নিজেদের শত্রুকে এমন বন্ধু বানিও না যে তাদের কাছে আল্লাহ তাদের কাছে ভালোবাসার বার্তা পৌঁছাতে শুরু করবে, অথচ তোমাদের কাছে যে সত্য এসেছে তারা তা এমনই প্রত্যাখ্যান করেছে যে রসুলকে এবং তোমাদেরকেও কেবল এই কারণে মক্কা হতে বের করে দিচ্ছে যে তোমরা তোমাদের প্রতিপালক আল্লাহর প্রতি ঈমান এনেছ। তোমরা গোপনে তাদের সাথে বন্ধুত্ব করো, অথচ তোমরা যা কিছু গোপনে করো ও যা কিছু প্রকাশ্যে করো আমি তা ভালোভাবে জানি। তোমাদের মধ্যে কেউ এমন করলে সে সরল পথ থেকে বিচ্যুত হলো। তোমাদেরকে বাগে পেলে তারা তোমাদের শত্রু হয়ে যাবে এবং নিজেদের হাত ও মুখ বিস্তার করে তোমাদেরকে কষ্ট দেবে। তাদের কামনা এটাই যে তোমরা কাফের হয়ে যাও। কিয়ামতের দিন তোমাদের আত্মীয় স্বজন ও তোমাদের সন্তান সন্ততি তোমাদের কোনো কাজে আসবে না। আল্লাহ তোমাদের মধ্যে ফয়সালা করবেন। তোমরা যা কিছু করছো আল্লাহ তা ভালোভাবে দেখছেন। তোমাদের জন্য ইব্রাহিম ও তার সঙ্গীদের মধ্যে উত্তম আদর্শ আছে, যখন সে নিজ সম্প্রদায়কে বলেছিল, তোমাদের সঙ্গে এবং তোমরা আল্লাহ ছাড়া যাদের উপাসনা করছো তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, আমরা তোমাদের আকীদা বিশ্বাস অস্বীকার করি। আমাদের ও তোমাদের মধ্যে চিরকালের জন্য শত্রুতা ও বিদ্বেষ সৃষ্টি হয়ে গেছে, যতক্ষণ না তোমরা এক আল্লাহর প্রতি ঈমান আনবে। তবে ইব্রাহিম তার পিতাকে অবশ্য বলেছিল, আমি আল্লাহর কাছে আপনার জন্য অবশ্যই মাগফিরাতের দোয়া করব, যদিও আমি আল্লাহর সামনে আপনার কোনো উপকার করার এখতিয়ার রাখি না। হে আমাদের প্রতিপালক, আমরা আপনারই উপর নির্ভর করেছি, আপনারই দিকে আমরা রুজু হয়েছি এবং আপনারই কাছে আমাদেরকে ফিরে যেতে হবে।
হে আমাদের প্রতিপালক, আপনি আমাদেরকে কাফেরদের পরীক্ষার পাত্র বানাবেন না, এবং হে আমাদের প্রতিপালক, আমাদেরকে ক্ষমা করুন, নিশ্চয়ই কেবল আপনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। হে মুসলিমগণ, নিশ্চয় তোমাদের জন্য তাদের কর্মপন্থার মধ্যে আছে উত্তম আদর্শ, প্রত্যেক এমন ব্যক্তির জন্য যে আল্লাহ তার আখিরাত দিবসের আশা রাখে। আর কেউ মুখ ফিরিয়ে নিলে সে যেন মনে রাখে আল্লাহ সকলের থেকে অনপেক্ষ, আপনি প্রশংসার্হ। অসম্ভব নয় হে অসম্ভব নয় যে আল্লাহ তোমাদের ও তাদের সঙ্গে তোমাদের শত্রুতা আছে। অসম্ভব নয় যে আল্লাহ তোমাদের এবং যাদের সঙ্গে তোমাদের শত্রুতা আছে তাদের মধ্যে বন্ধুত্ব সৃষ্টি করে দেবেন। আল্লাহ সর্বশক্তিমান এবং আল্লাহ অতীত ক্ষমাশীল পরম দয়ালু। যারা দ্বীনের ব্যাপারে তোমাদের সঙ্গে যুদ্ধ করেনি এবং তোমাদেরকে তোমাদের ঘর বাড়ি থেকে বহিষ্কার করেনি, তাদের সঙ্গে সদাচরণ করতে ও তাদের প্রতি ইনসাফ করতে আল্লাহ তোমাদেরকে নিষেধ করে নাই। নিশ্চয়ই আল্লাহ ইনসাফকারীদেরকে ভালোবাসেন। আল্লাহ তোমাদেরকে কেবল তাদের সাথেই বন্ধুত্ব করতে নিষেধ করেছেন যারা দ্বীনের ব্যাপারে তোমাদের সাথে যুদ্ধ করেছে, তোমাদেরকে তোমাদের ঘর থেকে বের করে দিয়েছে এবং তাদের তোমাদেরকে বের করার কাজে একে অন্যের সহযোগিতা করেছে। যারা তাদের সাথে বন্ধুত্ব করবে তারাই জালেম। হে মুমিনগণ, মুমিন নারীগণ হিজরত করে তোমাদের কাছে আসলে তোমরা তাদেরকে পরীক্ষা করে নিও, তাদের ঈমান সম্পর্কে আল্লাহই ভালো জানেন। অতঃপর তোমরা যদি জানতে পারো তারা মুমিন, তবে তোমরা তাদেরকে কাফেরদের কাছে ফেরত পাঠিও না। তারা কাফেরদের জন্য বৈধ নয় এবং কাফেরগণও তাদের জন্য বৈধ নয়। তারা অর্থাৎ কাফেরগণ মোহরানা বাবদ তাদের জন্য যা ব্যয় করেছে তা তাদেরকে ফিরিয়ে দিও, আর তাদেরকে তোমাদের বিয়ে করাতে কোনো গুনাহ নেই। যখন তোমরা তাদেরকে তাদের মোহরানা প্রদান করবে, তোমরা কাফের নারীদের সম্ভ্রম নিজেদের কবজায় রেখে দিও না। তোমরা তাদের মোহরানা বাবদ যা ব্যয় করেছিলে তা তাদের নতুন স্বামীর থেকে চেয়ে নাও, এবং তারাও তাদের ইসলাম গ্রহণকারী স্ত্রীদের উপর যা কিছু ব্যয় করেছিল তা তাদের নতুন মুসলিম স্বামীদের থেকে চেয়ে নিক। এটা আল্লাহর ফয়সালা, তিনি তোমাদের মধ্যে ফয়সালা দান করেন। আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়।
তোমাদের স্ত্রীদের মধ্যে কেউ যদি তোমাদের হাতছাড়া হয়ে কাফেরদের কাছে চলে যায়, তারপর তোমাদের সুযোগ আসে, তবে যাদের স্ত্রীগণ চলে গেছে তাদেরকে তারা তাদের স্ত্রীদের জন্য যা ব্যয় করেছিল তার সমপরিমাণ অর্থ দিয়ে দেবে। আল্লাহকে ভয় করে চলো, যার প্রতি তোমরা বিশ্বাসী। হে নবী, মুসলিম নারীগণ যখন তোমার কাছে এই মর্মে বায়াত করতে আসে যে তারা আল্লাহর সঙ্গে কোনো জিনিসকেই শরিক করবে না, চুরি করবে না, ব্যভিচার করবে না, নিজেদের সন্তানকে হত্যা করবে না, এমন কোনো অপবাদ রটাবে না যা তারা নিজেদের হাত পায়ের মাঝখান থেকে রচনা করেছে, এবং কোনো ভালো কাজে তোমরা তোমার অবাধ্যতা করবে না, তখন তুমি তাদের বায়াত গ্রহণ করো এবং তাদের জন্য আল্লাহর কাছে মাগফিরাতের দোয়া করো। নিশ্চয়ই আল্লাহ অতি ক্ষমাশীল, পরম দয়ালু। হে মুমিনগণ, আল্লাহ যাদের প্রতি ক্রুদ্ধ তোমরা সেই সম্প্রদায়ের সাথে বন্ধুত্ব করো না। তারা আখেরাত সম্পর্কে হতাশ হয়ে গেছে, যেমন কাফেরগণ কবরে দাফনকৃত লোকদের সম্পর্কে হতাশ।